বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো, আমাদের আজকের ভিডিওটি কিন্তু SSC math chapter 17 part 1। Part ওয়ানে থাকছে কিন্তু আমাদের মৌলিক বা বেসিক আলোচনা, যে আজকে আমরা কিন্তু সমস্ত খুঁটিনাটি কিন্তু শিখবো। দেখো, প্রথমে শিখবো হলো পরিসংখ্যান কাকে বলে। দেখো, পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স বিজ্ঞান ভিত্তিক কৌশল যার দ্বারা সংখ্যাসূচক তথ্য বা উপাত্ত সংগ্রহ, উপাত্তের উপস্থাপন, উপাত্তের বিশ্লেষণ এবং উপাত্ত হতে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ সম্ভব, তাকে কিন্তু পরিসংখ্যান বলে। এইভাবে কিন্তু সংজ্ঞাটা আমরা লিখতে পারি। বিজ্ঞান ভিত্তিক কৌশল যার দ্বারা সংখ্যাসূচক তথ্য উপাত্ত সংগ্রহ, উপাত্তের উপস্থাপন, উপাত্তের বিশ্লেষণ এবং তা হতে কি প্রয়োজনীয় সিদ্ধান্ত যদি গ্রহণ করতে পারি তাকে কি বলা হয়? পরিসংখ্যান বলা হয়। এছাড়া দেখো যে পরিসংখ্যানের কিন্তু রয়েছে কি কাঁচামাল রয়েছে, যে পরিসংখ্যানের কাঁচামাল কি গুণবাচক নয় এবং সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত, আর অনুসন্ধানের উপাত্তই কিন্তু পরিসংখ্যানের কাঁচামাল। আচ্ছা, এরপরে দেখো যে আমরা একটু শিখবো উপাত্ত কাকে বলে। দেখো কি শিখবো, উপাত্ত কাকে বলে। দেখো উপাত্ত হচ্ছে কোনো তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাসমূহকে পরিসংখ্যানের উপাত্ত বলে। কি বলে? পরিসংখ্যানের উপাত্ত বলে। উপাত্ত দুই প্রকার, এক বিন্যস্ত এবং অবিন্যস্ত। বিন্যস্ত মানে কিন্তু সাজানো। যেমন ধরো তোমার আমার সাজানো কি রয়েছে যে কোনো গণিত পরীক্ষায় নাম্বার রয়েছে, সে 30 পেয়েছে, কেউ 30, 45। দেখো সে কত পেয়েছে, 30 পেয়েছে, 45 পেয়েছে, 48 পেয়েছে, 50, 60, এরপরে দেখো 70, 80। এরকম যদি সাজানো থাকে তাহলে তাকে বিন্যস্ত উপাত্ত বলে। এখন এই নাম্বারটা যদি আমি লিখি, যেমন ধরো সে পেয়েছে হলো তোমার 50, 50-এর পর 30 লিখলাম, 30-এর পর আবার 48 লিখলাম, 48-এর পর আবার 45 লিখলাম, এরপরে সে 80 পেয়েছে, 60 পেয়েছে এবং সে 70 পেয়েছে। এইভাবে এই সংখ্যাটিকে যদি এলোমেলো লেখা হয় তা অবিন্যস্ত উপাত্ত, আর সাজায় লিখলে সেটা কিন্তু বিন্যস্ত উপাত্ত। আর এই বিন্যস্তকরণ করতে হবে কি, মধ্যক নির্ণয় করার সময় কিন্তু আমাদের বিন্যস্তকরণ করতে হবে। আচ্ছা, সর্বপ্রথম এখন দেখো তাইলে আমরা একটু সূত্রে চলে যাব। তুমি যদি ধরো এলোমেলো অবিন্যস্ত উপাত্ত থাকলে এখানে কিন্তু দেখো যে যদি আমাদের ঘর আঁকাতে হয়, ঘর আঁকাইতে হলে আমরা কি করব, সর্বপ্রথম সর্বোচ্চ এবং সর্বনিম্ন কিন্তু খুঁজে বের করব। সর্বোচ্চ এবং সর্বনিম্ন খুঁজে বের করে প্রথম সূত্রই কিন্তু হবে আমাদের পরিসরের সূত্র। কিসের সূত্র হবে? পরিসরের সূত্র। দেখো এক নম্বরে কিন্তু আমরা শিখব পরিসরের সূত্র। আর পরিসরের সূত্রটা একটু মনে রাখবে তোমরা যে সর্বোচ্চ আর হলো সর্বনিম্ন কিন্তু আমাকে খুঁজে বের করতে হবে। সর্বোচ্চ সর্বনিম্ন +1 দিয়ে দিতে পারি। দেখো এই সূত্র কিন্তু সর্বোচ্চ এবং সর্বনিম্ন আমাদের একটু মনে রাখতে হবে। আচ্ছা, দ্বিতীয় সূত্র দেখো আমরা কিন্তু কি শিখবো, যে আমরা দ্বিতীয় সূত্র মধ্যমানও লিখতে পারি। কি লিখতে পারি, যে মধ্যমান কিভাবে বের করে, দেখো মধ্যমান হচ্ছে যে সর্বোচ্চ সংখ্যা, এরকম ভাবে একটু লিখে দেবে যে সর্বোচ্চ সংখ্যা যোগ সর্বনিম্ন সংখ্যা।
এই দুটি সংখ্যাকে একত্রে যোগ দিয়ে কিন্তু 2 দিয়ে ভাগ করতে হবে। দেখো যে এখন যে কোনো শ্রেণীর যদি আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন বের করতে চাই তাহলে কিন্তু কি করতে হবে, যেমন ধরো এটা বের করতে চাই তাহলে কি করব, 51 আর হচ্ছে 60, এই দুইটাই যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যোগ করে 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের মধ্যমান বের হবে। দেখো মধ্যক এক জিনিস আর মধ্যমান কিন্তু এক জিনিস, তাইলে এইভাবে কিন্তু আমরা মধ্যমান বের করবো। আচ্ছা, এরপরে দেখো যে এলোমেলো বিন্যস্ত যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি আঁকাবো, প্রদত্ত উপাত্ত থেকে একটি সারণী নির্ণয় করো। তাহলে সারণী নির্ণয় করতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই বেশ কিছু ঘরের প্রয়োজন। সেই শ্রেণীর সংখ্যা কিভাবে বের করব, দেখো এই যে পরিসর, পরিসরকে আমরা কি করব, ব্যবধান। আর এই ব্যবধান কিন্তু অনেক সময় কি থাকে, উল্লেখ থাকে। আমরা কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু আরো বিস্তারিত আলোচনা করে দিব। তোমরা পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে আরো বিস্তারিত আলোচনা করে দিব, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। এখন দেখো যে আমরা সর্বপ্রথম কিসের সূত্র শিখবো, গড়ের সূত্র। এর পরবর্তীতে দেখো গড় নির্ণয়ের কিন্তু তিনটি সূত্র রয়েছে, যে সরাসরি গড়, এটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এমসিকিউ শর্ট কোশ্চেনে থাকে। দেখো উপাত্ত সমূহের যোগফল ডিভাইডেড উপাত্ত সমূহের সংখ্যা, এবং একদম ছোট্ট ক্লাসে শিখেছি আমরা। পরবর্তী দ্বিতীয় পর্বে কিন্তু আমরা যে এমসিকিউ এর জন্য গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করার একটা ভিডিও আপলোড করে দিব। এরপরে দেখো সংক্ষিপ্ত গড় এক্স বার, এটা এক্স বার বা এটা হলো গড়, যে A plus summation of fixed, A হচ্ছে কিন্তু অনুমিত গড়, সামেশন হচ্ছে মোট, এফ I UI. দেখো এফ I গণসংখ্যা, ইউআই হচ্ছে দাব বিচ্যুতি। পরবর্তীতে আমরা আরো বিস্তারিত আলোচনা করে দেবো। গুণন এইচ ডিভাইডেড এন হচ্ছে গণসংখ্যা। এরপরে দেখো যে সংক্ষিপ্ত গড় বললে এটাই কিন্তু করতে হবে। এরপরে দেখো গাণিতিক গড় বললে শুধু summation of fixed divided N. দেখো সামেশন কিন্তু আবারও মোট, এফ I হচ্ছে তোমার গণসংখ্যা, এক্স আই হচ্ছে তোমার। এবার দেখো মধ্যমান, আমরা কিন্তু ইতিপূর্বে মধ্যমান বের করা শিখে গেছি, ওইভাবে কিন্তু মধ্যমান বের করতে হবে। এখন দেখো যে আমরা কি শিখবো, মধ্যক নির্ণয়ের সূত্র শিখবো। এরপর দেখো মধ্যক নির্ণয়ের সূত্র কিন্তু তিনটি। যদি দেখো n plus 1 divided 2 এততম পদ, এটা কখন বিজোড় হলে। আবার দেখো n divided 2 ও n divided 2 plus 1 divided 2 এততম পদের সমষ্টি কখন এটা জোড় হলে। তিন নম্বর সূত্র যে l plus n divided 2 minus f c গুণন এইচ ডিভাইডেড এফ এম, এটি কখন, এটা কিন্তু ব্যবধান থাকলে তোমরা লিখবে যে ব্যবধান থাকলে এই সূত্রটি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়। যে এই যে এইগুলো কিন্তু দেখো এই সূত্রটা কিন্তু যে আমি যতগুলো সূত্র দেখালাম সবগুলো সূত্র কিন্তু ক্লাস 8 থেকে শুরু করে 9 পর্যন্ত সবই, 10 পর্যন্ত সবই দরকার আছে। কিন্তু দেখো যে এটা মধ্যকের সূত্র, যে এটা কিভাবে করবে, যে এইভাবে কিন্তু দেখো যে ব্যবধান থাকতে হবে। কিরকম ব্যবধান, যে 31 থেকে 40, এখানে 10 ব্যবধান হয়েছে। যদি ব্যবধান যখন থাকবে তখন অবশ্যই তোমরা এই সূত্রটি প্রয়োগ করবে। আচ্ছা দেখো অনেক সময় কিন্তু এসএসসি বোর্ড কোশ্চেনে কিন্তু আসছিল যে এই যে মধ্যক নির্ণয় সূত্রটি সহ চলকের পরিচয় লেখো। এখন দেখো যে চলকের পরিচয় তোমরা একটু কিভাবে লিখবে, দেখো যে এই যে চলকের পরিচয়, যে এল কি, এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক থাকবে সেই মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, সেই মধ্যক শ্রেণীর কি নিম্ন সীমা বের করবে। যে যেমন ধরো যে আমি তোমাদের একটু দেখাচ্ছি, দেখো তোমরা একটু এই সারণীটা ফলো করো, সারণীটা ফলো করলে তোমরা একটু দেখতে পারবে। আচ্ছা, প্রথমে দেখো এখানে মোট সংখ্যা কত? 41। আচ্ছা, তাহলে এখন কি করবে? 41কে কিন্তু অবশ্যই কি করবে? 2 দিয়ে ভাগ করবে। তাহলে 41কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু দেখো 20.5 আছে। তাহলে এখন দেখো 20.5 কোন ঘরের মধ্যে আছে সেটা খেয়াল করতে হবে। এখানে দেখো 14 থেকে শুরু, তাহলে এখানে 14 পর্যন্ত শেষ, তাহলে 15 থেকে 24, তাহলে এই ঘর। আচ্ছা, এই ঘরের নিম্নসীমা 51, অর্থাৎ দেখো মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তাহলে যেই ঘরে থাকবে ওই ঘরের নিম্নসীমা 51, এখানে এইভাবে কিন্তু লিখে দিতে হবে। এরপর দেখো এন, এন হচ্ছে টোটাল গণসংখ্যা কত? গণসংখ্যা কিন্তু 41, এইভাবে কিন্তু একটু লিখতে হবে যে তাহলে সূত্রটা মুখস্থ লেখার পরে এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে গণসংখ্যা, এফসি কিভাবে লেখে? এফসি হচ্ছে দেখো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত ফল। আচ্ছা, মধ্যক শ্রেণী কোন ঘরে আছে? এই ঘরে, তাহলে এই ঘর কিন্তু আমার এফসি, এটা কিন্তু আমার পূর্ব যোজিত ফল। এফ এম, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? 10, এটা কিন্তু আমাদের কি রয়েছে এফ এম। এবং এইচ, এইচ হচ্ছে ব্যবধান 31 থেকে 40, এটাই কিন্তু আমাদের যে ব্যবধান এইচ, এইচ এর মান। ঠিক এইভাবে কিন্তু সূত্রটা মুখস্থ করার পর ঠিক এইভাবে কিন্তু তোমরা একটু বুঝে বুঝে একটু পড়বে, পড়লে অবশ্যই সূত্রটা কখনোই বলবে না যে L plus N divided 2 minus F C গুণন এইচ ডিভাইডেড এফ এম। তাহলে এল হচ্ছে নিম্ন শ্রেণীর, যে শ্রেণীতে যোজিত ফল অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা, এন ডিভাইডেড 2 এবং মোট গণসংখ্যাকে একটু 2 দিয়ে ভাগ করে দিবে। এরপরে দেখো যে ঘরে রয়েছে ওই ঘরের যোজিত ফলের পূর্বের যোজিত ফল 14, এইভাবে কিন্তু লিখতে হবে। এবং দেখো এফ এম হচ্ছে যে ঘরে যোজিত ফল ওই সোজা কিন্তু আমাদের কি গণসংখ্যা নিতে হবে, এই হচ্ছে ব্যবধান। যে এখন আমরা কি শিখবো? প্রচুরকের সূত্র শিখবো। দেখো 6 নম্বরে কিন্তু প্রচুরক নির্ণয় সূত্র, প্রচুরক নির্ণয় সূত্র কিন্তু দুটি রয়েছে। যে প্রথম দেখো দ্বিতীয়টা যে উপাত্ত সর্বাধিকবার থাকবে, যে বেশিবার থাকবে একটা সংখ্যার ভিতরে যদি ধরো কত 8 রয়েছে তিনবার, তাহলে ওটাই তিনবার কিন্তু প্রচুরক, সমান হলে কিন্তু একত্রে দুটোই হবে। এবং দেখো যে প্রচুরকের মেইন সূত্র হলো আমরা এসএসসিতে বেশি বেশি এটা কাজে লাগবে, যে L plus F one divided F two, F one plus F two গুণন এইচ, এই সূত্রটা। দেখো এই সূত্রটা দিয়ে, এই সূত্রটা দেওয়ার পরে কিন্তু তোমাকে চলকের পরিচয় কিন্তু সহ সূত্রটা লিখতে বলে। এল হচ্ছে দেখো আগেরটার মতোই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। আচ্ছা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এফ ওয়ান কি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। আচ্ছা, পূর্ববর্তী। এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী সংখ্যাটা, আর হচ্ছে তোমার কি যে এখানে এইচ হচ্ছে শ্রেণীর ব্যাপ্তি, এভাবে লিখতে হবে। তাহলে দেখো যে আমি একটু দেখাচ্ছি, দেখো তবে এক্ষেত্রে কিন্তু আগের বার কি যোজিত ফল প্রয়োজন ছিল, তবে এক্ষেত্রে কিন্তু যোজিত ফলের প্রয়োজন। ইতিপূর্বে কিন্তু দেখো আমরা যোজিত ফল দেখিয়েছি, এবার দেখো প্রচুরক, প্রচুরকের জন্য কি সবচেয়ে বড় গণসংখ্যা কোনটা?
এই যে সবচেয়ে বড় গণসংখ্যা এটা বেছে নিতে হবে 12। তাহলে এখন দেখো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত, এবার কিন্তু 61, এল সমান সমান 61 লিখবে। প্রচুরক শ্রেণী যে ঘরে প্রচুরক অবস্থিত তার পূর্বে অর্থাৎ 12 মাইনাস 10 সমান সমান 2 হবে তোমার F1। F2 হচ্ছে 12 মাইনাস 5 বের করলে 7, 7 হবে। এবং শ্রেণীর ব্যাপ্তি কিন্তু আগের মতোই যে 41 থেকে 40 ব্যবধান 10 রয়েছে। ঠিক দেখো যে অনেকেই শুধুমাত্র সূত্র মুখস্থ করো কিন্তু কোনটার পরিচয় কি না জানলে কিন্তু তুমি নিজে নিজে করতে পারবে না। এল প্রচুরক শ্রেণীর সীমা, F1 যে ঘরে গণসংখ্যা আছে তার পূর্ববর্তী গণসংখ্যা বিয়োগ করতে হবে, যে ঘরে গণসংখ্যা আছে তার পরবর্তী এ দিয়ে এভাবে F2 বের করতে হবে। আশা করি প্রচুরকের সূত্রটা বুঝতে পেরেছো। এই কয়টা সূত্র অবশ্যই অবশ্যই তোমাকে একদম ছোটস্থ এবং আত্মস্থ করতে হবে। এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা নৈবিত্তিকের জন্য মধ্যক, প্রচুরক এবং গড় নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ধাপে ধাপে কিন্তু আমরা যে গণ সৃজনশীল গ এবং গতে আসার মতো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এমনভাবে বেসিক আলোচনা করব যাতে তোমরা যে কোনো বোর্ড কোশ্চেনের সমাধান করতে পারো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।